আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখেন আমি আসলে মানুষ যখন অসুস্থ হয়ে পড়ে তখন দেখবেন একটা পথ্যের দরকার হয়। সেরকমই আমি রান্না করেছি রোগীর পথ্য, যেমন মুরগির মাংস আর হচ্ছে ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। আপনি দেশি মুরগি যে কোনো বা কবুতরের মাংস, এগুলো যে কোনো নিতে পারেন, গরুর গোশ নিতে পারেন। হ্যাঁ, তো আমি এখানে পেঁপে দিয়ে রান্না করব, কারণ পেঁপেটা হচ্ছে রোগীর একটা পথ্য। পেঁপে এটা সবজি হিসাবে রোগীর পথ্যের মধ্যে যায় এবং খুবই উপকারী। আপনার লাং ভালো লাগবে, আপনার লিভার ভালো রাখবে, মানে পেঁপে আপনার অ্যাসিডিটির সমস্যা দূর হবে। বিভিন্ন জিনিস মাথায় রেখে রোগীর পথ্য তৈরি করতে হয়। তো আমার ঘরে কোনো রোগী নেই, তো আল্লাহর রহমতে খুব ভালো আছি। আর আমার হাজব্যান্ড আর আমি এগুলো খুব পছন্দ করি, এই ধরনের মানে কম মশলায় রান্না, এগুলো মানে সবাই খেতে পারে। দেখবেন আপনার পরিবারের রোগীও খেতে পারবে, সবাই খেতে পারবে। তো আমি রোগীর পথ্য হিসেবে আজকে এটা শেয়ার করার জন্য আপনাদের সাথে যে আমি শেয়ার করি আমার ফেসবুকের আপু ভাইয়া সবার সাথে, যে রোগীর পথ্য হিসাবে, যেমন এই যে মাংসগুলো আমি একদম, আমি কিন্তু পানি দিব না, একদম মানে ঝোল যতটুকু রাখার রাখবো, কিন্তু আমি এখানে কষিয়ে নিব মাংস পেঁপে একসাথে, কারণ দুটোই একই লেভেলের নরম আর কি। মাংসটাও যেরকম ব্রয়লার মুরগির, আবার পেঁপেটাও দেখবেন ওরকম কাঁচা পেঁপে। তো রোগীর পথ্য হিসাবে রান্না করে যদি নিজেরা খান এবং রোগীকে দেন, রোগীও কিন্তু অনেক সুস্থ থাকবে এই পেঁপেটা খেয়ে। পেঁপের তরকারি যে কোনো কিছুতেই আপনার যায়, পেঁপে আপনার যে কোনো হালুয়া, মোরব্বা, পেঁপের মোরব্বাও আপনি বানাতে পারেন, মানে চাল কুমড়া যেমন মোরব্বা হয়, পেঁপেটাও কিন্তু ওরকম হতে পারে। এটাও কিন্তু আমাদের পেটের জন্য অনেক উপকারী। পেঁপেটা অনেক ঠান্ডা একটা তরকারি, একটা সবজি। আর কাঁচা পেঁপে খেলে অ্যাসিডিটির সমস্যা অনেকখানি দূর হয়, এটা সত্যি। আমি অনেক কাঁচা পেঁপে খেয়েছি, আমার অ্যাসিডিটি খুব মানে তুমুল ছিল, আল্লাহর রহমতে অনেক কমে গেছে। তো অ্যাসিডিটি এমনি কোনো সমস্যা নেই, কিন্তু অ্যাসিডিটি। আর আমার হাজব্যান্ড মোহাম্মদ মমতাজুল ফারুক বাবলু, ও মানে তার ওইরকম কোনো মানে গ্যাসের সমস্যা একদমই তার নেই। মানে সে এগুলো মানে আমাকে সবসময় মানে যে আমি বলছি যে এরকম গ্যাসের সমস্যা, বলে কি যে গ্যাসের সমস্যা আমার একটু কোনো রকম কোনো গ্যাসের সমস্যা না, আমি হাজার রান্না করে দিই, কোনো প্রবলেম হয় না, সব খেয়ে সুন্দর হজম করতে পারে। আর আমি একটু নার্সারিতে গিয়েছিলাম, আমগুলো দেখেছি তো, তাই আমগুলো এত সুন্দর আম, মানে আমাদের মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে যে নার্সারিটা আছে, ওই যে সিএনবির অপোজিটে, আমগুলো দেখে একদম মন ভরা। গাছের মধ্যে কিন্তু অনেক দাম ভাই, কেনার একদম মানে উপায় নেই, এরকম দাম বলাই যায় না আর কি, দাম বাড়ে বাবা। আর এই যে আমার রোগীর পথ্য মাংস পেঁপে দিয়ে রান্না হয়ে গেল। আমি কিন্তু এক ফোঁটাও পানি দিইনি, পানি না দিয়ে পেঁপের পানিতেই মাংসটা সেদ্ধ হয়ে গেছে, আর মাংসর পানিতে। তারপরে এই যে একটু ঘোরাফেরা, কারণ কাজের ফাঁকে ফাঁকে কিন্তু একটু বাইরে যেতে হয়। সবাই মানে স্ত্রী সন্তান বা মা ভাই বোন যাদের আছে সবাই নিয়ে বেড়াবেন, বাইরে যাবেন। অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন।